সবাইকে। তো P S C clerkship mains এক্সামের জন্য আমরা কিন্তু আজকে যেটা ক্লাসে দেখব সেটা হচ্ছে one hundred plus English report type topic, ঠিক আছে? এখানে তোমাদের সম্ভাব্য ইংলিশ টপিক ক্লার্কশীপ পরীক্ষার জন্য আমাদের কিন্তু আমি কিন্তু আগের দিন তোমরা Vision WBCS ইউটিউব চ্যানেলে গিয়ে কিন্তু ভিডিও সেকশনে গিয়ে দেখে নেবে, আমি কিন্তু বেঙ্গলি বা বাংলা পোর্শনের যে একশো দশখানা টপিক মতো একশোখানা টপিক কিন্তু আমি রিপোর্টের বা প্রতিবেদনের কিন্তু আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা কিন্তু ওটা কিন্তু দেখে নেবে। আর আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে ইংলিশ টপিক। এবার দেখো এখানে যে ইংলিশ টপিকগুলো আমি রেখেছি এটা কিন্তু একদম খুবই বলা চলে তোমাদের রিসেন্ট টপিকও আছে, আবার দু হাজার চব্বিশ পঁচিশের মানে ধরে নাও আমাদের জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে মোটামুটি একদম কারেন্ট পর্যন্ত আমি কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকগুলো রেখেছি, যেগুলো ইম্পর্টেন্ট ইভেন্ট রয়েছে সেগুলো আছে, স্ট্যাটিক টপিক আছে, কিছু এভারগ্রিন টপিক আছে, আর কিছু ইভেন্টমূলক টপিক আছে, যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প, হ্যাঁ এরকম টাইপের টপিক কিছু আছে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখো। আর একটা তোমরা বলছো তার ভিডিও পিডিএফ নেবো, কিন্তু আমি কিন্তু এই ডেসক্রিপটিভের এইটার কিন্তু পিডিএফ দিচ্ছি না, কেন জানো? শুধুমাত্র ওটার কারণে দিচ্ছি যে তোমাদের কিন্তু লেখার হ্যাবিটটা করতে হবে, তো সেই জন্য কিন্তু তোমরা কিন্তু লেখার হ্যাবিটটা কিন্তু বানাও, ওকে? একটা খাতা এবং পেন নিয়ে এখনই আমার ভিডিওর সাথে সাথে বসো এবং বসে কিন্তু তোমরা একটা লিস্ট করো যে একশোটা টপিকের তোমাদের ইংলিশ রিপোর্টে একশোটা টপিকের তোমাদের লিস্ট হলো। এবার এই লিস্টগুলোকে তুমি কি করবে, আমাদের ধরো ডিসেম্বরের এন্ডে যদি পরীক্ষা হয় তাহলে আমাদের হাতে কতদিন টাইম আছে, অ্যাপ্রক্সিমেটলি সেভেন্টি ডেজ টাইম রয়েছে। তাহলে এই সেভেন্টি ডেজের মধ্যে তুমি এই লিস্টটাকে পুরো পুরো ভাগো ভাঙো যে এই দুটো ডে ওয়ানে, ঠিক আছে, ডে ওয়ানে এই দুটো, এরকম করে রুটিন বানিয়ে নাও যে আমি কোন কোন দিন কোন টপিকটা আমি প্র্যাকটিস করব। দেখো এখানে যে টপিকগুলো দেওয়া আছে মানে ক্লার্কশিপের থেকেও লেভেলে বেশি আছে, মানে তুমি ইউপিএসসি লেভেলে প্রিপারেশন করলে আর গ্রুপ ডি লেভেলে পরীক্ষা দিতে গেলে সেরকম ধরনের কিন্তু তোমার হচ্ছে নলেজ, তোমার এই এই যে টপিকগুলো থেকে এত বেশি তুমি গেইন করবে, পিএসসি যে কোনো টপিকই দিক না কোনো, আমার মনে হয় এই টপিকগুলো তুমি কভার করলে পরে তুমি যে কোনো টপিকের উপর কিন্তু লেখার দক্ষতা বাড়াতে পারবে। তোমাকে বারবার বলছি কিন্তু টপিক মুখস্থ নয়, টপিক কিন্তু কমন আসবে কি আনকমন আসবে সেটা আমি জানি না, কিন্তু টপিক মুখস্থ করে যাবে না যে আমি একটা এইচএমপিভি ভাইরাসের ওপর তার এফেক্টটা সোসাইটিতে পড়লো, এই টপিকটার উপর আমি একটা রিপোর্ট মুখস্থ করে চলে গেলাম, না। সবাই যদি এই নোটটা আমাদের এখানে ব্যাচে, আমাদের ক্লার্কশিপের ব্যাচে এখনো পর্যন্ত আঠাশশো প্লাস ছেলে যুক্ত হয়েছে, প্রতিদিন দুশো থেকে দুশো তিরিশ জন ছেলে কিন্তু যুক্ত হচ্ছে। লাস্ট চার দিনে আমাদের আটশোর উপর ছেলে কিন্তু জয়েন করেছে। তো সুতরাং এই আঠাশশো ছেলে যদি এখন এই নোটটাই, আমরা যে নোটটা দিয়েছি এই নোটটা যদি ঝেপে দিয়ে চলে আসে তাহলে কি হবে, এক্সামিনারের কাছে গিয়ে কি একটা ইমপ্রেশন পড়বে? কেন সবাই তারা ফিক্সড ক্যান্ডিডেট, কেননা এখানে তো আর প্রিলিমিনারি নয়, এখানে মেন্সের ক্যান্ডিডেট সবাই এক আছে, খাতার কাছে কিন্তু ওনার কাছেই যাবে হয়তো, ঠিক আছে? তো সুতরাং সবসময় তুমি চেষ্টা করবে মডেলটা নেবে, মডেলটা নেওয়ার পর নিজে কিন্তু ক্রিয়েট করার চেষ্টা করবে, নিজে কিন্তু চেষ্টা করবে সেই লেখাটার ওপরে, ঠিক আছে? আমি কিন্তু তোমাদেরকে বারবার বলছি যে তোমরা কিন্তু প্রথমে লিস্টগুলো নেবে, তারপর নিজে চেষ্টা করবে, তারপর যদি লোকাল কোনো দাদা বা কোনো স্যারের কাছে তোমরা ওটা একটুখানি মূল্যায়ন করে নিতে পারো, তাহলে তো খুব ভালো হয়, ঠিক আছে? তো চলো তাহলে আমাদের টপিক লিস্ট এক এক করে আমি বার করছি, তোমরা এক থেকে একশো পয়েন্ট লাগাও খাতার মধ্যে এবং এটা তুমি এক এক করে তুমি কিন্তু কি করবে, লিস্ট ওয়াইজ লিখতে থাকো, ঠিক আছে? এবার প্রথম টপিক যেটা রয়েছে rice write news paper reporting. আচ্ছা, এটা কিন্তু তোমাদের ক্লার্কশিপে যেটা আসে মেনলি নিউজ পেপার রিপোর্টিংয়ে আসে, তো সুতরাং নিউজ পেপার রিপোর্টিংটাই তোমরা প্র্যাকটিস করবে এবং তার সাথে সাথে সম্পাদকীয়টাও কিছু কিছু ক্ষেত্রে এডিটোরিয়ালটাও করে রাখবে, দুটোই করে রাখবে, কোনটা দেবে এখন তুমি জানি না। তো দুটো যেহেতু আমাদের রিপোর্টের ক্ষেত্রে সাধারণ প্রতি সাধারণ সম্পাদকীয় এবং নিউজ পেপার তিনটে হয়, তিনটেই মোরলেস তুমি কিন্তু প্র্যাকটিস করে যাবে, যে কোনো একটা আসুক না কেন সবের জন্য কিন্তু প্রস্তুত থাকবে, ওকে? এবার হচ্ছে প্রথম যে টপিকটা আছে effect of H M P V virus on society, দু হাজার চব্বিশের শেষে প্রথম দিকে কিন্তু এটা কিন্তু ইম্পর্টেন্ট ছিল। নেক্সট হচ্ছে accident due to misuse of mobile phone, okay. Traffic hazard in Kolkata, ঠিক আছে, কলকাতার যে ট্রাফিকের সমস্যা। Frequent train accident in India, প্রচুর ট্রেন অ্যাক্সিডেন্ট কিন্তু আমাদের হয়, সেটা নিয়ে তোমাদের একটা নিউজ পেপার রিপোর্টিং করতে বলা হয়েছে। আচ্ছা, একটা গোডাউনের লোকাল ফ্যাক্টরির গোডাউনে আগুন লেগে গেছে, সেটা নিয়ে তোমাদের লিখতে বলা হয়েছে। ওমেন রিজার্ভেশন বিল সম্বন্ধে লিখতে বলা হয়েছে। Artificial intelligence and applications, okay. National education policy দু হাজার কুড়ি, ঠিক আছে। ওমেন এম্পাওয়ারমেন্ট এবং কারাপশন ইন ইন্ডিয়া, এই দশটা টপিক হচ্ছে তোমাদের প্রথম স্লাইডে। নেক্সট চলে আসি আমরা digital India, India space programme, Satyajit Ray একশো বছরের বার্থ সেলিব্রেশন হলো। আমি তোমাদেরকে আগের দিনই বলেছিলাম যে কোনো ইম্পর্টেন্ট পার্সোনালিটি যাদের একশো বছর, দুশো বছর, ঠিক আছে, দেড়শো বছর পালন হচ্ছে, এগুলো তোমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তো সুতরাং সেগুলো কিন্তু হিস্টোরিক্যাল ইভেন্ট কিছু যেগুলো তোমাদের একশো বছর পূর্ণ হচ্ছে এই ইয়ারে এসে চব্বিশ পঁচিশে, সেগুলো তোমরা একটু খেয়াল রেখে প্র্যাকটিস করে যাবে, কারণ কোশ্চেন ওখান থেকে আসতে পারে। Freedom of press in India, anxiety and social media, আচ্ছা important of sex education important, communal rights rights যেটা আছে সেটা, আচ্ছা nepotism, acid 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 attack on women, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমাদের একটা স্টুডেন্টদের প্রোটেস্ট হচ্ছে, যেটা হচ্ছে ফিজ হাইক হয়েছে, সেটা নিয়ে একটা করছে, ঠিক আছে। এটা হচ্ছে ইভেন্টমূলক, এটা একটা ঘটনা ঘটে গেছে, এই ঘটনা কিন্তু এই ঘটনার ওপর কিন্তু তোমাদের আসে, ঠিক আছে। নেক্সট হচ্ছে cleanliness programme in India, programme awareness যেটা তোমার লোকালিটির মধ্যে সেটা দিয়েছে। নেক্সট হচ্ছে তোমাদের immigration and refugee problem in world, সেটা shifting zoo to suitable place to outside the metropolis, মানে একটা জুকে মেট্রোপলিটন এরিয়া যেখানে খুব ঘিঞ্জি এরিয়া সেখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে একটা সুইটেবল প্লেসে আমরা কিন্তু একটা যেখানে পিসফুল জায়গা রয়েছে সেখানে আমরা জুটাকে শিফটিং করছি, সেটা নিয়ে একটা নিউজ পেপার রিপোর্টিং করা বলা হয়েছে। Poor condition of roads in local area event, এটা একটা ইভেন্টের, এটা একটা ইভেন্ট ঘটনা। Water crisis in India, tree plantation programme in in West Bengal, okay ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের একটা মল, সেই মলের মধ্যে টেররিস্ট অ্যাটাক হয়েছে লাস্ট নাইটে, সেটার উপর তোমাকে একটা নিউজ পেপার রিপোর্টিং করতে বলা হয়েছে, এটা একটা ঘটনামূলক, ঠিক আছে, ইভেন্টমূলক, এটা ঘটনামূলক। Safe drive save life important.
আচ্ছা, সিভিয়ার আর্থকুইক হয়েছে নেপালে, সেটা নিয়ে তোমাদের লিখতে দিতেই পারে, ঠিক আছে। অ্যাক্সিডেন্ট, আচ্ছা ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ, এটা নিয়ে তোমাদের ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। চলো এবার আমরা একত্রিশ থেকে চল্লিশ নম্বরটা দেখে নিই। Dengue epidemic in your locality, dengue ছড়িয়ে পড়েছে তোমাদের এখানে, সেটা নিয়ে একটা লিখতে বলা হয়েছে। One nation one election, global warming এবং তার impact, very very important, very very important. Social তোমার এনভায়রনমেন্ট রিলেটেড কিন্তু তো শুধু গ্লোবাল ওয়ার্মিং নয়, এয়ার পলিউশন, ঠিক আছে, নয়েজ পলিউশন, এইগুলো তোমার ওয়াটার পলিউশন, ঠিক আছে, সয়েল পলিউশন, এইগুলো সব দেখে রাখবে একটু একটু করে, কারণ কোথা থেকে কোশ্চেন দেবে তুমি কিচ্ছু জানো না। আচ্ছা, apartment building collapse in Kolkata, ঠিক আছে। সাইক্লোন রেমাল এবং দানা, এটা কিন্তু অনেকটা পুরনো, তেইশ চব্বিশে, স্টিল আমি এটাকে রেখেছি কেন, এটা একটা ন্যাচারাল তোমাদের একটা ডিজাস্টার ঘটেছিল, সেই সাইক্লোন সম্বন্ধে তোমাদের রিসেন্ট সাইক্লোন বলতে এই দুটো এসেছিল, বা তোমাদের যদি কোনো সাইক্লোন এসে থাকে রিসেন্ট চব্বিশ পঁচিশে, সেটা কিন্তু তোমরা কিন্তু একবার গো থ্রু করে নেবে, ঠিক আছে। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ ইভেন্ট ছিল। আচ্ছা, goods train hits passenger train, দেখো কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে লুপ লাইনের ট্রেন দাঁড়িয়ে আছে বা তোমাদের কোনো ট্রেন রয়েছে, গুডস ট্রেন পিছন দিক দিয়ে এসে মেরে দিল, এরকম ঘটনা আমরা কিন্তু অনেক দেখেছি। সেক্ষেত্রে তোমাদের একটা নিউজ পেপার রিপোর্টিং এই এই টপিকের উপর এসে যাচ্ছে। আরজিকর মেডিকেল রেপ কেস রয়েছে, এটা নিয়ে করবে। আচ্ছা, মাস প্রোটেস্ট ইন বাংলাদেশ তেইশ চব্বিশের ঘটনা। আচ্ছা, গভর্নমেন্টের যে স্বাস্থ্যসাথী স্কিম রয়েছে সেটা, কন্যাশ্রী প্রকল্প, দেখো যেগুলো আমাদের জনমুখী প্রকল্প রয়েছে না, সেগুলো তোমাদের কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে সেগুলো করে যাবে, কেননা কন্যাশ্রী প্রকল্পটা করবে, স্বাস্থ্যসাথী করবে, লক্ষ্মীর ভান্ডার করবে, এইগুলো তোমরা একটু দেখে যাবে, কি পয়েন্টসগুলো দেখে যাবে, কেন গভর্নমেন্টের স্কিম থেকে কেন আমাদের মিসলেনিয়াসে অনেক কোশ্চেন কিন্তু দিয়েছিল। হোয়ারাস তোমরা এখানে ইন্ডিয়ান গভর্নমেন্টের স্কিমগুলো কিছু কিছু হলেও দেখে যাবে, ঠিক আছে, যেমন স্বচ্ছ ভারত অভিযান রয়েছে, আচ্ছা তারপর তোমাদের ওইদিকে মিড ডে মিল স্কিম রয়েছে, হ্যাঁ বেটি বাঁচাও বেটি পড়াও রয়েছে, সোশ্যাল একটা স্কিম রয়েছে ওটা একটা, ঠিক আছে। এই ধরনের স্কিমগুলো তোমরা ইম্পর্টেন্ট পয়েন্টগুলো একটু দেখে যাবে, কেননা গভর্নমেন্টের স্কিম থেকে কিন্তু কোশ্চেন যদি দিয়ে দেয় তখন তোমরা কিন্তু লিখতে পারবে। এবার আমাদের নেক্সট টপিক হচ্ছে এনভায়রনমেন্ট অ্যান্ড পলিউশন, ঠিক আছে। Sudden acid attack on women, এটা একটা ঘটনামূলক ইভেন্ট, ঠিক আছে। কুম্ভ মেলা দু হাজার চব্বিশ লিখে দিতেই পারে, দিতেই আসতে পারে। River water pollution in India, কিভাবে রিভার ওয়াটার হচ্ছে। Cultural diversity diversity in India, এটা তোমরা করবে। করাপশন ইন ইন্ডিয়া, সোমেন তোমাদের women safety in West Bengal, সেটা নিয়ে তোমাদের একটা লিখতে দিতেই পারে। Impact of online game in on youth, ইউথের ওপর অনলাইন গেমের কি ইম্প্যাক্ট পড়েছে। Caste based reservation system, O B C O B C নিয়ে দেখছো তো কি লেভেলের একটা হচ্ছে, তো সেটা তোমরা কাস্ট বেসড রিজার্ভেশন সিস্টেমটার কিন্তু তোমরা কিন্তু ভালো করে রেডি করবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে আমাদের point of exam point of view থেকে। আচ্ছা, ইভি, ইভি কিন্তু খুব ভালো একটা টপিক, যেটা কিন্তু বর্তমানে কিন্তু অনেকটাই হাইলাইট রয়েছে। ইভি সম্বন্ধে তোমরা কিন্তু একটু পয়েন্ট জেনে যাবে।
নেক্সট চলে আসো, gender equality and sustainable development, evergreen topic দেখে যাবে। Role of social media, article three seventy অনেক পুরনো টপিক কিন্তু এভারগ্রিন টপিক, স্ট্যাটিক টপিকের মধ্যে পড়ছে, তোমরা কিন্তু দেখে যাবে, কারণ এই ধরনের জিনিসগুলো পড়তেই পারে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে কাশ্মীরে যে পেহেলগাম অ্যাটাক হলো সেটা নিয়ে করবে, অপারেশন সিন্দুর করবে, যদিও আমাদের পরবর্তীতে আছে, যেগুলো কারেন্ট ইভেন্টের মধ্যে কিন্তু পড়ছে। Cyber attack in India, digital arrest, দুটোই কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে। মোবাইলের যে তোমাদের অ্যাডিকশন হচ্ছে ইউথের মধ্যে সেটা নিয়ে কিন্তু লিখতে বলা হয়েছে। Five years of COVID nineteen, দেখো দু হাজার উনিশে যখন তোমাদের ক্লার্কশিপ পরীক্ষা হয়েছিল কোভিড নাইন্টিন সম্বন্ধে দুটো কিন্তু পরীক্ষা কিন্তু তোমাদের কোশ্চেন ছিল, বোথ বাংলা এবং ইংলিশে। তো পাঁচ বছর পূর্ণ হলো কোভিড নাইন্টিন, তার একটা ইম্পর্টেন্ট পয়েন্টগুলো তোমরা দেখে যাবে। আচ্ছা, ওয়ার্ক ফ্রম হোম যে হোম যে তোমাদের কালচারটা সেটা নিয়ে লিখতে বলা হয়েছে। ব্লাড ডোনেশন ক্যাম্প তোমাদের লোকালিটিতে হচ্ছে সেটা নিয়ে লিখতে বলা হয়েছে। অনলাইন এডুকেশন ইন ইন্ডিয়া সেটা নিয়েও লিখতে বলা হয়েছে, ঠিক আছে। এরপর চলে আসো এনআরসি এবং এসআইআর, এই দুটো ইম্পর্টেন্ট লিখবে তোমরা, ঠিক আছে। ইসরোর অ্যাচিভমেন্ট দু হাজার চব্বিশ পঁচিশ এসে যেতেই পারে, সায়েন্স অ্যান্ড টেকনোলজির টপিক রয়েছে। ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, আচ্ছা terrible flood in North Bengal, North বেঙ্গলে তোমাদের এখানে যে ফ্লাড হলো সেটা নিয়ে এবং বিভিন্ন যে রিলিফ ক্যাম্প হয়েছে সেটা নিয়েও তোমরা কিন্তু লিখবে, ঠিক আছে। আচ্ছা, privatisation in global sector, government সেক্টরে প্রাইভেটাইজেশন নিয়ে তো কিন্তু লিখতে বলা হয়েছে। ফ্রিডম অফ প্রেস, আচ্ছা heat record heat wave in across South Indian state, দেখো নর্থ ইন্ডিয়াতে আমরা কিন্তু প্রিভিয়াস ইয়ারে কিন্তু রেকর্ড হিট ওয়েভ দেখেছিলাম, তো সেটা নিয়েও তোমরা কিন্তু একটা প্রতিবেদন লিখতে দিতে পারেই, ঠিক আছে। আচ্ছা, rise in youth unemployment, আনএমপ্লয়মেন্টের কিভাবে হাল যে ডেটা এসছে রিসেন্টলি সেটা তোমরা দেখে নিয়েছো, তো সেটা নিয়ে কিন্তু তোমাদের লিখতে দিতেই পারে। এরপর হচ্ছে তোমাদের মণিপুর ভায়োলেন্স, এটা কিন্তু দু হাজার তেইশ চব্বিশের টপিক, ঠিক আছে, কিন্তু স্টিল এটা ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার জন্য, কারণ এটা একটা অনেকটা বড় একটা ইস্যু ছিল। যেহেতু তোমাদের এই যে তোমাদের আইআর এর টপিক বা এই ধরনের টপিক কিন্তু মিসলেনিয়াসে কিছু আসেনি, ক্লার্কশিপে কিন্তু আমরা একটা এই ধরনের টপিক দেখতেই পারি, বলা যায় না যে কিরকম ধরনের টপিক দেবে, কিন্তু আমরা প্র্যাকটিস করে যেতেই পারি। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম টপিকগুলো দেখে কি মনে হচ্ছে, টপিকগুলো একদম সিলেক্টেড টপিক আর খুব হাই কোয়ালিটি টপিক, কিন্তু পিএসসি দেখা যাবে একটা এমন টপিক দিয়ে দিল যে টপিকগুলো কেউ এক্সপেক্টই করেনি, কিন্তু এরকম এত ভালো ভালো টপিক কিন্তু আমরা পড়ে যেতেই পারি। কিন্তু এইরকম ধরনের টপিক যদি তুমি রেডি করে যাও, হোপফুলি তুমি দু কলম লিখে আসতে পারবে, এটা কিন্তু তোমার কিন্তু শিওর, ঠিক আছে। আর ওয়েস্ট বেঙ্গলে আমি আমি জানি না কে কোন ইনস্টিটিউট কিরকম কি তোমাদের টপিক করাচ্ছে, এরকম লেভেলের টপিক কিন্তু কেউ দিচ্ছে বলে আমার মনে হয় না। সুতরাং তোমরা কিন্তু এরকম ধরনেরই করে যাও নিজের সেফ সাইড থাকার জন্য। দেখো এখানে আমাদের পনেরোটি নাম্বার থাকে, তো তুমি এখানে পনেরোর মধ্যে টেন প্লাস বা টুয়েলভ প্লাস নাম্বার গেইন করার চেষ্টা করবে, সেরকমভাবে লেখনীটা তোমার জন্য হয়। আমার মূল বক্তব্য হচ্ছে তোমাকে আমি একশোখানা টপিক দিলাম, এই টপিকগুলো নিয়ে তুমি ভালো করে বাড়িতে রেডি করার চেষ্টা করো। প্রতিদিন দুটো একটা দুটো একটা করে, সকালে একটা বিকেলে একটা টপিক তুমি করো, সত্তর দিনে তোমার পঞ্চাশ দিনে একশোখানা খেল খতম হয়ে যাবে। কিন্তু এই একশোখানা টপিক লেখার পর তুমি যে কনফিডেন্ট পাবে, যে কোনো টপিক যে লেখার একটা তোমার পেন যে চলবে সেটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে। এআই অপারেটেড যে নিউজ চ্যানেল ইন ইন্ডিয়া, ঠিক আছে, বোঝা গেল। সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যান হয়েছে ইন্ডিয়াতে, ওকে। জাঙ্ক ফুড ব্যান করা, জাঙ্ক ফুড যেটা রয়েছে সেটা ব্যান করা হয়েছে স্কুলের মধ্যে, ওকে, এটা একটা ইভেন্টমূলক ঘটনা ঘটনা। অপারেশন সিন্দুর, কলকাতার যে আরবান ফ্লাডিং হচ্ছে, কলকাতার যে একটু বৃষ্টি হলেই যে হয়ে যাচ্ছে পুরো ফ্লাড সিচুয়েশন, সেটা নিয়ে লিখতে বলা হয়েছে। আচ্ছা, action against child labour in India, okay, important, ঠিক আছে। ওভার স্পিডিং রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, ওভার স্পিডিং করার ফলে যে রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, সরি, সেটা নিয়ে তোমাদের লিখতে বলা হয়েছে। রিসেন্টলি জিএসটি অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, তো সেটা নিয়ে তোমাদের কিন্তু লিখতে দিতেই পারে। অপরাজিতা বিল, ওমেন সেফটি যেটা রয়েছে, সাইবার ক্রাইম রয়েছে, ঠিক আছে। নেক্সট চলে আসো ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম সম্বন্ধে লিখতে হবে। দেখো রিসেন্টলি যদি আমরা পিএসসি পরীক্ষাগুলো অ্যানালাইসিস করি, তোমরা দেখবে ডাব্লিউবিসিএস দু হাজার তেইশ, মিসলেনিয়াস দু হাজার তোমাদের যে তেইশের পরীক্ষাটা হলো সেটা ট্যুরিজম নিয়ে কিন্তু একটা ভালো রকমের তোমাদের কোশ্চেন দিয়েছে, সুতরাং ট্যুরিজম থেকে তোমরা কিন্তু কোশ্চেন করে যাবে। এক সেকেন্ড, তারপর দেখো এটা এইগুলো, এই যে টপিকগুলো বলছি না, এগুলো সব ইভেন্টমূলক। এখানে দেখো ইন্ডিপেন্ডেন্ট ডে সেলিব্রেশন হচ্ছে কোথায়, ইয়োর লোকালিটিতে, সেটা নিয়ে একটা লিখতে বলা হয়েছে। স্কুলে তোমাদের সায়েন্স সিটিতে ঘুরতে নেওয়া হয়েছে, সেরকম একটা তোমাদের এরকম এরকম একটা লিখতে বলা হয়েছে। ট্রি প্লান্টেশন একটা তোমাদের লোকালি করা হয়েছে লোকালিটিতে, সেটা নিয়ে লিখতে বলা হয়েছে। Recent arrest of gang gang যে থিপস রয়েছে, চোরেদের মধ্যে গ্যাং একটা চোরের দলকে ধরা হয়েছে, তো সেটাকে দিয়ে তোমাদের লিখতে বলা হয়েছে। নেক্সট হচ্ছে তোমাদের ডিস্ট্রিক্টে একটা স্পোর্টস কমপ্লেক্সে ইনোগ্রেশন হয়েছে, সেটা নিয়ে লিখতে বলা হয়েছে, ঠিক আছে। রিসেন্টলি তোমাদের একটা free health camp check up হচ্ছে রুরাল এরিয়াতে, তোমাদের ওখানে এরিয়াতে, সেটা নিয়ে লিখতে বলা হয়েছে। আচ্ছা, স্কুল চিলড্রেন যেটা রয়েছে তাদের যে বাস রয়েছে সেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা নিয়ে লিখতে বলা হয়েছে। জব ফেয়ার অর্গানাইজ করা হয়েছে তোমাদের জন্য, সেটা তোমাদের ইউথ ইউথের জন্য তোমাদের ব্লকে, সেটা নিয়ে তোমাদের কিন্তু একটা লিখতে বলা হয়েছে। ইন্টারন্যাশনাল ওমেন্স ডে সম্বন্ধে তোমাদের লিখতে বলা হয়েছে। দেখো এখানে যে টপিকগুলো দিলাম খুব ইম্পর্টেন্ট সব কটা, এইরকম ধরনের তুমি কিন্তু একটা লেখা প্র্যাকটিস করে যেতেই হবে, মানে আমাদের এখানে সব রকম ধরনের লেখা কিন্তু তোমরা পাবে। একটা সায়েন্স এক্সিবিশন হয়েছে লোকালে, সেটা তোমাকে লিখতে বলা হয়েছে। আচ্ছা, ইলিগাল ফ্যাক্টরি রয়েছে যেখানে পুলিশ রেড করেছে, সেটা নিয়ে তোমাকে লিখতে বলা হয়েছে। আচ্ছা, একটা ওয়ার্কশপ করা হয়েছে মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস নিয়ে, ঠিক আছে, star mark important. Zoo animal rescue operation করা হয়েছে, সেটার উপরে একটা তোমাদের লিখতে বলা হয়েছে। ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে সম্বন্ধে লিখতে বলা হয়েছে। এনএসএস ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে বিভিন্ন ট্রাইবাল এরিয়াতে, ঠিক আছে, তো সেটা নিয়ে লিখতে বলা হয়েছে।
আচ্ছা, ফ্লাড যে সিচুয়েশন হয়েছে যেখানে, সেখানে তোমাদের যে তোমাদের রিলিফ যে দেওয়া হচ্ছে, ঠিক আছে, ভিকটিমাইজদের, তো সেটা নিয়ে তোমাদের লিখতে হচ্ছে, সেটা নিয়ে লিখতে বলা হয়েছে। আচ্ছা, স্বচ্ছ ভারত অভিযান সম্বন্ধে আমি একটু আগেই বললাম যে গভর্নমেন্টের স্কিম সম্বন্ধে তোমরা কিন্তু একটু দেখে রাখবে, ঠিক আছে। Youth participation in Swachh Bharat Abhiyan, সেটা তাদের এফোর্টসগুলো, ঠিক আছে। Medal winners from West Bengal at national sports মিটে কে কে জিতেছে সেগুলো তোমাদের ইম্পর্টেন্ট, সেটা দিয়ে তোমাদের করতে হবে। অ্যান্টি ড্রাগ অ্যাওয়ারনেস ক্যাম্পেইন তোমাদের কোথায় করা হয়েছে, স্কুলের মধ্যে একটা ক্যাম্পেইন করা হয়েছে, সেটা নিয়ে তোমাদের একটা নিউজ পেপার রিপোর্ট লিখতে বলা হয়েছে। নিউজ পেপার রিপোর্ট হোক বা এডিটোরিয়াল রিপোর্ট হোক বা সাধারণ রিপোর্ট হোক, যে কোনো ইয়েতেই তোমরা কিন্তু এইগুলো প্র্যাকটিস করবে, টপিকগুলো দিলাম সব ইয়েতেই তোমরা প্র্যাকটিস করবে, ওকে। এবার হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের ক্লার্কশিপ ওরিয়েন্টেড আমাদের কিন্তু যে ব্যাচ চলছে সেটা সম্বন্ধে তোমাদেরকে একটু আপডেট দিয়ে দিই। সেটা হচ্ছে তোমাদের অ্যাজ অফ নাও, মানে আজকে উনিশ তারিখ পর্যন্ত হয়েছে, তোমাদের এখানে পঞ্চাশটা ফুল মার্ক নেবো বলেছিলাম, ওকে। তার মধ্যে আঠাশখানা ফুল মার্ক কাল কিন্তু উঠে গেছে, twenty eight mock number twenty eight full mark উঠে গেছে, ঠিক আছে। আর দশটা রিপোর্ট বাংলা তুলে দিয়েছি, ষাটটা ট্রান্সলেশন, প্রেসি তিরিশ তিরিশ ষাটটা এবং ইংলিশ রিপোর্ট। এই যে টপিকগুলো তোমাদের আজকে বললাম এই একশোটা, আমাদের এই ক্লার্কশিপ ব্যাচের মধ্যে সব আমি কভার করব। সুতরাং তোমরা যারা যারা আমাদের এই ডেসক্রিপটিভ ব্যাচ জয়েন করতে চাইছো, ইচ্ছুক, অনেকে মেসেজ করেছো হোয়াটসঅ্যাপে, আবার তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখবে, সেটা নাম্বার হচ্ছে nine triple three triple one eight one five, দিয়ে বলবে দাদা তোমাদের ডেসক্রিপটিভ ব্যাচ যেটা শুরু হয়েছে, যেখানে তিন মাস হয়ে গেছে কিন্তু এটা কিন্তু ব্যাচটা, যেখানে আঠাশ নম্বর পর্যন্ত, আজকে উনত্রিশ নম্বর মক যাচ্ছে, প্রত্যেক দিন একটা করে মক যাচ্ছে, মানে তুমি এই কোর্সের মধ্যে ঢুকলে পরে আঠাশখানা মক, দশখানা বাংলা রিপোর্ট, ট্রান্সলেশন রিপোর্ট, তোমার তোমার প্রতিবেদন সব পেয়ে যাবে, ঠিক আছে। মেনলি আমি ফোকাস করতে বলবো তোমাদেরকে এই আঠাশটা ফুল মকের ওপরে, সেটা তো তোমরা ফোকাস করবেই। তো তোমরা যদি কেউ ব্যাচে জয়েন করতে চাও এবং নিজের প্রিপারেশনকে এনহ্যান্স করতে চাও, আমাকে ডেফিনেট করে কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, nine triple three triple one eight five, যেখানে বলবে দাদা তোমাদের যে পিএসসি ক্লার্কশিপ মেন্স এক্সামিনেশনের যে ডেসক্রিপটিভ ব্যাচটা শুরু করেছো, ওর কোর্স কারিকুলাম পিডিএফটা আমাকে একবার পাঠাও, আমি তোমাদের ব্যাচে জয়েন করতে ইচ্ছুক, ঠিক আছে। যারা খুব সিরিয়াস এবং যারা অনেক বেশি হার্ডওয়ার্ক করতে পারবে তারাই যুক্ত হও আমাদের সাথে, because আমরাও চাইছি যে কোয়ালিটি স্টুডেন্ট আমার সঙ্গে যুক্ত হোক এবং at the end of the day যারা কিন্তু আমাদের এই মেটেরিয়াল এবং এই প্র্যাকটিসগুলো নিয়ে কিন্তু তারা শুধুমাত্র ফেলে রেখে দেবে না, তারা পড়বে, লড়বে এবং জিতবে এবং তারাই কিন্তু মেসেজ করবে, ঠিক আছে। আর কোনো কোশ্চেন থাকলে রিগার্ডিং this আমাকে কমেন্ট সেকশনে জানাবে। Thank you.